ঠিক কিনা? যেমন ভাবে সমুদ্রের পানিতে বাতাস লাগলে সমুদ্রের পানি ঢেউ খেলতে থাকে, তেমন ভাবে কোরআনের আলোচনা, আল্লাহ এবং রাসূলের আলোচনা যদি ইমানদারের কানে পৌঁছায়, সেই ইমানদার আর ঘরে বসে থাকতে পারে না, তাদের অন্তরে ঢেউ খেলতে লাগে। বলুন সুবহানাল্লাহ। আর ওই রকম ইমানদারকে আমার আল্লাহ 10টা পৃথিবীর সমান একটি জান্নাত দান করেন। বলুন সুবহানাল্লাহ। এই মাহফিলে আসার পরিচয়টা হচ্ছে আপনারা ইমানদার। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কথা বলবেন না শোনা। 5টি জায়গায় কথা বলা নিষিদ্ধ করা হয়েছে। কয় জায়গায় বললাম? বক্তব্য কিন্তু এখনো শুরু করিনি। শুরু করার আগে আপনাদেরকে এলার্ট করতেছি, কারণ আপনারা হচ্ছেন আমার কলিজার টুকরো মা এবং বোন। আপনাদেরকে নিয়েই তো এই জান্নাতে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। কয় জায়গায় বললাম? আপনারা কি আমার কথাগুলো বুঝতে পারছেন? বাংলাতে কথা বলছি, উর্দুতে বলবো কি? বলবো? যাই হোক, যারা আমার কথাগুলো বুঝতে পারছেন তাদেরকে আলহামদুলিল্লাহ, আর যারা আমার কথাগুলো বুঝতে পারেননি তারা আমার হাত ধরেন, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। কারণ আপনাদেরকে বোঝানোর জন্যই খাস করে এই কমিটি দিদি ভাইরা আমাকে দাওয়াত করে নিয়ে এসেছেন। আমি অনেক দূর থেকে আপনাদের এই মুর্শিদাবাদে এসেছি শোনা। সুতরাং কথা বলবেন না, মাথার মেমোরিতে প্রত্যেকটা কথা সেভ করতে হবে, কারণ আপনারা এসেছেন এলম অর্জন করার জন্য। আপনারা এই জান্নাতের বাগানে এসেছেন এলম অর্জন করার জন্য। হাদিসে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, যারা এলম অর্জন করার জন্য বাড়ির থেকে বের হয়েছে তাদের পূর্বের গুণগুলো অলরেডি মাফ। বলুন সুবহানাল্লাহ। আর এই মজলিসে আসার পরেও আজকে যদি আপনাদের গুনাহকে কমিয়ে নিতে না পারেন, তাহলে আপনাদের মতো দুর্ভাগ্যবান নারী এই পৃথিবীর জমিন আর একটাও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যেমন তেমন মজলিসে বসেননি, এটা হচ্ছে গুনাহ মাফের মজলিস। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কয় জায়গায় বললাম? 5টি জায়গায় কথা বলা নিষিদ্ধ করা হয়েছে। 1 নম্বরে সেই টাইমে কথা বলা যায় না যখন মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দেয়। বলুন সুবহানাল্লাহ। ওই টাইমে কথা বলা যায় না, আজানের উত্তর দিতে হয়, না পারলেও আজানটাকে শুনতে হবে। সেই টাইমে যদি আমরা কথা বলি, আমাদের 40 বছরের ইবাদত নষ্ট হয়ে যায়। সকলেই বলুন নাউজুবিল্লাহ। আমরা কি কথা বলি? আজানের সময় কি কথা বলি? সত্য কথা বলে দিয়ে যান। আজকে জান্নাতের বাগানে বসেছেন মা, মিথ্যা কথা বলবেন না। আমরা কি কথা বলি? আজান যখন শুরু হয়ে যায় আমাদের গল্পের গতি তখন বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আজান যখন শুরু হয়ে যায় আমাদের গীবত তখন বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আফসোস, কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে যেদিন আপনারা উঠবেন, যেদিন আপনাদের আমলনামার খাতা আপনাদের হাতে দেওয়া হবে, আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আপনি কার আমলনামার খাতা আপনি আমাকে দিয়েছেন? আমি তো নামাজ পড়ে পড়ে কপাল কালো করে দিলাম, আর রোজা রাখতে রাখতে পেটের চামড়া শুকিয়ে ফেললাম, আর তাহাজ্জুদ পড়তে পড়তে চোখের ঘুম হারাম করে দিলাম, আর কোরআন তেলাওয়াত করতে করতে চোখে চশমা লাগালাম। গেল কোথায় আমার আমলগুলো, গেল কোথায়? আল্লাহ বলবেন, ওই যে বান্দিরে আজানের 5টি মিনিট তুই গীবত লিপ্ত ছিলিস, তোর নামাজ তোকে জান্নাতে নিতে পারলো না, তোর রোজা তোকে জান্নাতে নিতে পারলো না, তোর দান সাদকা কোরবানি, তোর কোনো আমল তোকে আজকে জান্নাতে নিতে পারলো না। সকলে বলুন না উজুবিল্লাহ। আর কথা বলবেন? বলবেন কি? 2 নম্বরে সেই জায়গায় কথা বলা যায় না যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই টাইমে কথা বলা যায় না। 3 নম্বরে সেই জায়গায় কথা বলা যায় না যেখানে আল্লাহ এবং রাসূলের কথা আলোচনা করা হয়, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এটা হচ্ছে সেই জায়গা, এখানে শুধু আল্লাহ এবং রাসূলের কথা আলোচনা করা হবে, বাড়তি কোনো কথা আলোচনা করা যাবে না। তো যা কিছু বলবো হাদিস ও কোরআন থেকে বলবো, আপনারা ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে আমার কথাগুলো শ্রবণ করুন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার কলিজার টুকরো মা বোনেরা, আপনারা কিন্তু আমাকে ভালো ভালো খাবার দিয়ে খুশি করতে পারবেন না, খুরমা পোলাও দিয়ে খুশি করতে পারবেন না, বিরিয়ানি দিয়ে খুশি করতে পারবেন না। খুশি করতে পারবেন তো সুবহান আল্লাহর আওয়াজ দিয়ে, বলুন সুবহান আল্লাহ। আর যাই যত মোহাব্বতে সুবহান আল্লাহ বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় আসমান এবং জমিনের মধ্যখান সওয়াব লিখে দিবে, বলুন সুবহান আল্লাহ। তো আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহান আল্লাহ? তো সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আপনাদেরকে এবং আমাকে এই পৃথিবীর মধ্যে মুসলমান করে সৃষ্টি করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। তিনি হচ্ছেন এই আসমান ও জমিনের মালিক, বলুন সুবহানাল্লাহ। তিনি এই গাছপালা, নদী নালা, পশু পাখি, পাহাড় পর্বত, না জানি আরো কত কি সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
তেনার প্রশংসা আমরা যদি সারা জীবন এরকম বসে বসে বয়ান করি তবুও শেষ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর সমস্ত গাছের পাতাকে আমরা যদি খাতা রূপে ব্যবহার করি, আর এই পৃথিবীর সমস্ত গাছের ডালকে আমরা যদি কলম রূপে ব্যবহার করি, আর এই পৃথিবীর সমস্ত সাগরের জলকে আমরা যদি সেই কলমের কালি রূপে ব্যবহার করি, তবুও তেনার প্রশংসা আমরা লিখে শেষ করতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? সে মহান রবকে আমরা হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা আমবাগি লিজালালি ওয়ানশিকা ওয়া আজিমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন, বলুন সুবহানাল্লাহ। আমরা প্রশংসা করলাম কার? সেই মহান রব্বুল আলামিন, বলুন আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ পাক হলেন পরম করুণাময়, আল্লাহ পাক হলেন পরম করুণাময়, যার ইঙ্গিতে শুধুমাত্র কোন শব্দ দ্বারা তামাম মাখলুকাত সৃষ্টি। বলুন সুবহানাল্লাহ। যার ইঙ্গিতে শুধুমাত্র কোন শব্দ দ্বারা তামাম মাখলুকাত সৃষ্টি, তার কোনো তুলনা নেই। তিনি সবকিছু জানেন এবং সর্বদা বিরাজমান। তিনি অদ্বিতীয়, তেনার কোনো দ্বিতীয় নেই। তিনি হচ্ছেন লা শারিকা লাহু, তেনার কোনো শরিক নেই, তেনার কোনো বংশধর নেই, তিনিও কারো বংশধর নন। তিনি হচ্ছেন এই সমস্ত মাখলুকাতের পালনকর্তা এবং একমাত্র প্রভু। বলুন সুবহানাল্লাহ। সেই মহান রবকে আমরা আরো হাজার হাজার কোটি কোটি বার শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই দুনিয়ার বুকে এমন এক নবীর উম্মত করে পাঠিয়েছেন, যে নবী না আসলে আমাদেরকে সৃষ্টি করতেন না। এই গাছপালা, নদী নালা, পশু পাখি, পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না। কথা বলেন ঠিক কিনা? তিনি হচ্ছেন আল্লাহর নূর দ্বারা সৃষ্টি, তিনি হচ্ছেন আল্লাহর পিয়ারা হাবিব, তিনি হচ্ছেন দো জাহানের বাদশাহ, তিনি হচ্ছেন রহমাত লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম, আরশের মেহমান। তেনার পর দরুদ শরীফ না পড়লে আমাদের নামাজ ও দোয়া কিছুই কবুল হয় না। তিনি সাফাই না করলে আমরা ওই জান্নাতে যেতে পারবো না। তিনি হচ্ছেন হাউজে কাউসারের মালিক, তিনি হচ্ছেন জান্নাতের পতাকাধার, শত্রুদের বিনাশকার, মামিনার নয়নের তারা, আব্দুল্লাহ জিনার পিতা, আব্দুল মুত্তালিব জিনার দাদা যান, আবু বক্কর সিদ্দিক জিনার শ্বশুর যান, মা খাদিজা এবং মা আয়েশার যিনি স্বামী যান, মা ফাতেমার যিনি আব্বা যান, শেরে খোদা হযরত আলীর যিনি শ্বশুর যান, ইমামে হাসান, ইমামে হোসাইনের যিনি নানা যান, তিনি হলেন আমাদের সকলের হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই মহান রসুল পাককে আমরা হাজির ও নাজির মেনে তেনার মোহাব্বতে উচ্চ সুরে সকলে ঝুমঝুম করে তেনার উপর দরুদ শরীফ তেলাওয়াত করব। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
এবং গোটা বিশ্বের সমস্ত হক্কানি ওলি আল্লাহদের দোয়ায় আল্লাহ আমার জবান দিয়ে কালিমাতি হক কথাগুলো বলার তৌফিক দান করুক। আমার মতো বে আমল নাচিসকে আল্লাহর মেল্লাধুনি দিয়ে আলোচনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো মোহাব্বতে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे। बोलिए ना सुभान अल्लाह, दिल से बोलिए ना मेरी माँ और बहनों सुभान अल्लाह। সবুজ গম্বুজ যদি দেখো এ দুনিয়া ভুলে যে যাবে, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যারা ওই সোনার পাক মদিনা শরীফে গিয়েছেন তাদেরকে একটু প্রশ্ন করে দেখবেন, যখন তারা সেখান থেকে ফিরে আসতেছিল তখন তাদেরকে কেমন লেগেছিল। আমি হলফ করে বলতে পারি, তাদের মন, তাদের কলিজা, তাদের আত্মা এখনো ওই সোনার পাক মদিনা শরীফে রয়ে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাদের শরীরটা শুধু এই দেশে চলে এসেছে, কিন্তু তাদের মন, তাদের কলিজা, তাদের আত্মা এখনো ওই সোনার পাক মদিনা শরীফে রয়ে গিয়েছেন।
সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য তো শায়ের বলেছেন, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, ना तेरा ज्यादा चांद तारो अपनी रंगत पर, ना तेरा ज्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। बोलिए ना सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हदीसे मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা যদি আমার নবীর হাদিসগুলো ফলো করেন, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। বলিয়ে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনাদেরকে দেখে আমার নবীর 1500 বছরকার আগেকার হাদিস মনে পড়ে যায়, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আপনারা এতক্ষণ ধরে এই শীতের টাইমে এখানে বসে আছেন, এই বসে থাকাটা কোনো প্রোগ্রামে আপনারা এক জায়গায় বসে থাকতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? পারবেন কি? বিয়ে বাড়ি বলেন, রাজনীতি প্রোগ্রাম বলেন, বার্থডে প্রোগ্রাম বলেন, এই এক জায়গায় বসে থাকাটা ইম্পসিবল, কথা বলেন ঠিক কিনা? এটা একদম নিখুঁত প্রেম, যেই ভালোবাসার মধ্যে কোনো খাত নেই। আমার নবী, আপনার নবী সরকারি মদিনা রহমত আলীল আলামিন 1500 বছর আগে বলে দিয়েছেন, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে নাচ গান থেকে দূরে রাখতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে অশ্লীল কালচার থেকে দূরে রাখতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে বাম্মার আদব বানাতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে ওই মসজিদের মুসল্লি বানাতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে কোরআনের প্রেমিক বানাতে চাও, তাহলে তাদেরকে আঘাত করে পারবে না, বেত দিয়ে মেরে মেরে পারবে না, তাদেরকে ঝাড়ু মেরে পারবে না, তাদেরকে হক্কানি আলেমদের মজলিসে এনে বসিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আপনারা প্রমাণ পেয়ে যাবেন মা, যেভাবে বৃষ্টির পানি দ্বারা আল্লাহ মরা জমিকে জিন্দা করে দেয়, হক্কানি আলেমদের ওয়াজে মরা কলব জিন্দা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, বর্তমান সমাজে আমরা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকি, কথা বলেন ঠিক কিনা? আমরা গান শুনতে ভালোবাসি, মাগার শায়ের বলছেন, মেরে নবী।